আমার বন্ধুর ছেলেটা না কোনো সালাম কালাম নাই, আদব কায়দা নাই, ওর বাপেকে গিয়ে এখনই বলতে হবে। কিরে তুই এই জায়গায় বয়ে রইছিস?
কি হইছে বন্ধু তোর?
তোর পোলায় বেটা আমার রোডে ঘাটে দেখলো বেটা সালাম কালাম দেন, আদব কায়দা শিখাস নাই কিছু,
কি কস, তোর লাগি বেদবি করছ?
তাইলে বেয়াদবি করছ না বেটা?
আচ্ছা দাঁড়া, আমি ওর ফোন দিই, ফোন দিয়ে বাসায় ডাকাই।
ফোন দে বেটা,
মাঝখানে আমার বাবা ডিস্টার্ব করতেছে। হ্যাঁ বাবা,
রে তুই কই? এক্ষুনি তুই বাসায় আয়।
এখন আইতে গো?
হ্যাঁ এক্ষুনি আয়।
আচ্ছা আমি আইতেছি।
আচ্ছা দোস্ত তুই যা, আমি তাহলে দেখতে আসছি।
এই ব্যাপারটা।
আচ্ছা উন্ডার বানাইতেছে উগান্ডার মতন। কি রে
হ্যাঁ বাবা, একটু তাড়াতাড়ি আইতে গেলে।
তোর আমি এই খাওয়া দাওয়ার মানুষ করছি, তোর নামে আমার বন্ধু বান্ধব কমপ্লেন দেয়। হ্যাঁ তুই বলে সালাম কালাম দেস আমার বন্ধুরে।
কোন বন্ধু বাবা?
ওই যে কাশেম
কাসেম তেমনি বিচার দিছে তোমার কাছে?
ওই বিচার দেয়া গেল, তুই বলে আর দেখা সালাম কালাম দেস না, সালাম দেস না কি তোর এইসব এইসবই তোর আমি শিখাই তাহলে।
কি তো
নেক্সট টাইম যেন না দেয় এরকম বেয়াদবি করতে, কোনো সময় যেন এত আমি বিচার না শুনি, আমার বন্ধু বান্ধব করে দেখলে সম্মান করবি, ঠিক আছে? যদি আবার কোন সময় যদি বিচার দেয় তোর ব্যবস্থাটা আমি লইতাছি, যা বাসায় যা, যা।
ঠিক আছে বাবা, যাইতেছি। অন্য বিচারটা দিছে, পাইলে এমন সম্মান দিব যে জীবনে ভুলতে পারবো না, এমন সম্মান দিব। চিন্তা কেন, আজকে আর সম্মানটা দিতে হইব। আসসালামু আলাইকুম কাকা।
বাবা ভালো আছো বাবা?
এই তো ভালো আছি। দাঁড়ান দাঁড়ান কাকা।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আরে দাঁড়ান কাকা, কই যান?
আরে বাবা শুনছি তো বাবা, বুঝলাম না তুমি আমার সাথে কি বেয়াদবি করতেছো?
না না বেদবি করো, আপনার সম্মান দিতেছি। আপনার বাবার কাছে বিচার দিছেন, আপনার সম্মান দেন, সম্মান দিতেছি।
হ্যাঁ তো শুনছি তো, আমি সালাম দিছি শুনছি।
আসসালামু আলাইকুম। আরে দাঁড়ান কাকা, সম্মান শেষ হয় নাই তাহলে। আসসালামু আলাইকুম। কি কাকা, সম্মান লাগবে না?
তুমি আমার লাগে আবার বেয়াদবি করতেছো? তোমার বাপে তোমার এই শাসন করছে? দাঁড়াও, তোমার বাপের আবার বিচারটা দিতেই হবে আমার, দাঁড়াও যাইতেছি।
যান যান কাকা, আপনার জন্য একটা বড় সম্মান রেডি করতেছি, যদি আবার বিচার দেন। এক মনে দেন খালি বিচার।
থাক, মাথা গরম করে যা করার কইছি, নেক্সট টাইম আর ওর নামে আর বিচারটা দেওয়া যাবে না, তাইলে আরো বড় ধরনের বিপদ আপদ হইতে পারে।